আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অরিজিনাল পাকিস্তানি বললেও ভুল হবে না, কারণ এটা আমাদের দেশীয় পণ্য, কিনে হন ধন্য। কিন্তু অনেকজন পাকিস্তানি, ইন্ডিয়ান বিভিন্ন কথা বলে কিন্তু প্রোডাক্টটা সেল করতেছে। ফাইন কটন, এ গ্রেডের ফাইন কটন। জাস্ট স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেন। কালার 1, 2, 3, টোটাল চারটা কালার, চারটা কালারই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সুপার প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইজে। দেখেন এই যে আরও একটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেসে চারটা চারটা করে কালার হবে। প্রচুর পরিমাণ কালেকশন ইনশাল্লাহ আমাদের শোরুমে আপনারা পাবেন। আমাদের নিজস্ব কারখানায় কিন্তু আমরা এই ড্রেসগুলা প্রস্তুত করতেছি। কালার দেখেন 1, 2, 3, টোটাল চারটা কালার। প্রত্যেকটা ড্রেসে আপনারা এরকম চারটা চারটা করে কালার পাবেন। এই যে দেখেন, এই যে আরও একটা ডিজাইন, আরও সুন্দর সুন্দর ডিজাইন আসতেছে, জাস্ট একটু অপেক্ষা করেন। প্রচুর পরিমাণ কালেকশন ইনশাল্লাহ পাবেন আমাদের MS fashion হাউসে, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট। 1, 2, 3, টোটাল চারটা কালার। এরপরে এই যে দেখেন, এই যে হোয়াইট কালারের ভিতরে যারা নিতে চান, এটা কিন্তু যে কোনো বয়সীর মানুষরা কিন্তু পরতে পারবেন খুব ভালোভাবে এবং কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা এগুলো একটা ওড়না যদি দেখেন, 2.5 হাত বহরে কিং সাইজের ওড়না। দেখেন ওড়নার সাইজ, বিশাল সাইজের প্রোডাক্ট। কালার চারটা, 1, 2, 3। আর একটা কালার আমি খুলে দেখাচ্ছি, মোবাইলে হয়তোবা একই রকম দেখাচ্ছে, কিন্তু আপনারা যখন কাছে আসবেন তখন দেখতে পারবেন কালার চারটা চার রকম। মোবাইলে আসলে আমাদের একটু কম দামি মোবাইল, যার কারণে আপনারা ভিডিওটা মনে হয় ঘোলাও দেখতে পারেন। দেখেন খুবই সুন্দর। আপনারা কিন্তু চাইলে যে কোনো সময় এসে প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো কনফার্ম করতে পারবেন। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা, যে কোনো দিন যে কোনো সময় এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইসে। আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কিন্তু MS fashion পেজও রয়েছে, MS fashion house. আপনারা সার্চ দিলে হবে ফেসবুকে যে MS fashion, আমাদের ইউটিউব চ্যানেলও আছে MS fashion house, সেখানে আপনারা এই ভিডিওগুলো পাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, শুভকামনা আপনাদের জন্য, অনেক ভালোবাসা। যারা ছোট ছোট উদ্যোক্তা আছেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে আপনারা জানেন এবং অন্য কেউ আপনারা জানায় দিবেন যে MS fashion house সবসময় সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করে। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ। আমাদের প্রোডাক্ট স্টার্টিং প্রাইস মাত্র 350 টাকা থেকে শুরু। সব ধরনের কালেকশন A to Z আমাদের শোরুমে আছে। আপনারা আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন 100+ আইটেম নিয়ে কিন্তু আমাদের শোরুমটা সুসজ্জিত। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি। এর চাইতে ভালো কাপড় আমাদের বাংলাদেশে করা সম্ভব না। এটা 80-80 সুতা, 80-80 কাউন্টের সুতা দিয়ে কিন্তু তৈরি করা। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই যে কালার 1, 2, 3, টোটাল চারটা কালার। প্রত্যেকটা ড্রেসে এরকম চারটা চারটা করে কালার পাবেন।
এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, স্পেশাল কোয়ালিটির এই ফাইন কটনগুলো শুধুমাত্র আপনি পাবেন MS Fashion House, অন্য যেখানেই পাবেন খালি কপি আর কপি, কারণ এগুলা কিন্তু কপি আছে, এ নাসির ভাইরা বিক্রি করে, কিন্তু এটা আমাদের কাছে পাবেন না, আমাদের কাছে পাবেন অরিজিনাল। এই যে দেখেন, এই যে আর একটা ডিজাইন, খুবই খুবই সুন্দর। ওড়নাটা 2.5 হাত বহরে কিং সাইজের একটা ওড়না। হ্যাঁ, কালার দেখেন, টোটাল 4টা কালার। এবং আমাদের কাছে কিন্তু 650 টাকার জমজমও পেয়ে যাবেন। মানে সব ধরনের কালেকশন আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবেন। আপনার একই ছাদের নিচে সবকিছু পাবেন, আপনারা দূরে দৌড়ন লাগবে না, 10-5টা দোকান দেখার কোনো প্রয়োজন নাই। তবে আপনার অবশ্যই দেখার প্রয়োজন আছে, 10টা দোকানে রেট যাচাই করে দেন আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নেবেন। অন্য জায়গার থেকে যদি 10-20 টাকা কম হয় তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেওয়ার কথা আমি বলতেছি। তবে ইসলামপুর, টেরিবাজার বা চাঁদনি চক, করটিয়া হাট এগুলার থেকে 1-150 টাকাও ফারাক পাবেন কিছু কিছু প্রোডাক্টে, কারণ তারা তো আমাদের কাছ থেকে সেল করে আর আমরা হচ্ছে নিজেরাই কিন্তু প্রোডাক্ট তৈরি করতেছি, যার কারণে আপনারা আমাদের কাছে ফার্স্ট হাত থেকে প্রোডাক্ট নেবেন। আশা করি ভালো রেট নিয়ে প্রোডাক্ট সেল করতে পারবেন। আর প্রোডাক্ট মেইন সবসময় চিন্তা করবেন যে প্রোডাক্ট বিক্রি করে যেটা চাইতে প্রোডাক্ট কিনে যেটা উত্তম। এই যে দেখেন, এই যে আর একটা ডিজাইন, মাশাআল্লাহ, ওড়না দেখলে কলিজা ঠান্ডা। মানে এইটা জাস্ট কাস্টমার সামনে আপনি ওড়নাটা প্রেজেন্ট করে দিবেন, খালি ওড়নাটা খুলে দেখাবেন, আর কিছু লাগবে না। কালার 4টা কালার, জোস জোস 4টা কালার, জোস একদম জোস 4টা কালার। একই কালারের ভিতরে 4টা প্রিন্ট পাচ্ছেন, 4টা প্রিন্টই কিন্তু সেরা সেরা প্রিন্ট। আর এই ড্রেসটা কেউ মিস করবেন না, এত সুন্দর। এটার ওড়না প্লাস হচ্ছে স্যালোয়ারটা, একটু স্যালোয়ারটা দেখাই দাও তো, ব্যাখ্যা করে এই পাশটা ব্যাখ্যা করে দেখা দাও। এই দেখেন, এটা হচ্ছে স্যালোয়ারটা, মাশাআল্লাহ খুব সুন্দর। কালার 1 2 3, টোটাল 4টা কালার, প্রত্যেকটা ড্রেসে 4টা 4টা করে কালার, না একসাথে। আর এগুলো হচ্ছে জমজম, মাত্র 650 টাকা করে দিচ্ছি। দেখেন ডিজিটাল প্রিন্টের, জ্বালা দাও শোনা একটু ভিটামিন শোনা জ্বালা দেবা। মাত্র 650 টাকায় এই জমজমগুলো দিচ্ছি। এটারও কিন্তু কালার হবে টোটাল 4টা কালার। এই জমজমের কালারগুলো দেওয়া বাবু, এতে এটা দিলা, আচ্ছা সমস্যা নাই, দাও এটা ফয়সাল দেখাও। এই যে আরো একটা ডিজাইন দেখেন, ওটা কালারগুলো আমি একটু পরে দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখেন, এটারও কিন্তু 4টা কালার, খুবই সুন্দর।
কালার দেখেন, 1 2 3, টোটাল 4টা কালার। প্রত্যেকটা ড্রেসে এরকম চারটা চারটা কালার পাবেন, খুবই সুন্দর। এই যে আরো একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ জোস একটা ডিজাইন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ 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 খুবই সুন্দর। কালার দেখা যাচ্ছে 1 2 3, টোটাল 4টা কালার। এই ড্রেসগুলো কিন্তু 4টা করে কালার পাবেন। এই যে লাস্ট ডিজাইন, সমস্যা নেই। এই যে দেখেন ডিজাইন, এটা কালারগুলো দাও। এই যে কালার 1 2 3, টোটাল 4টা কালার।